হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই শুনে খুশি হবেন যে মানিকগঞ্জ বিজয় মেলার মাঠ প্রাঙ্গণে চলছে 2 দিনব্যাপী ekushe boi mela। তবে আজকে এখনও চলছে বইয়ের স্টলগুলো সাজানোর কাজ। আগামীকাল ২১শে ফেব্রুয়ারি বইয়ের স্টলগুলো অবশ্যই সুনজরে দেখতে পাবেন। আমি এবং আমার কলিগ এসেছিলাম, আমরা এক মামার দোকান হতে আইসক্রিম কিনে খেলাম। খুব মজা পেয়েছি, ছোটোবেলার কথা মনে পড়লো। তো প্রিয় দর্শক, আগামীকাল ২১শে ফেব্রুয়ারি অবশ্যই আপনারা এখানে ঘুরতে আসবেন। আশা করছি অনেক মজা পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।